ইংলিশে Fluent হতে চাও? Don't worry, because I am always with you. আজকে আমরা এমন যেগুলো আমরা বাড়িতে বসে আমাদের ফ্যামিলি মেম্বার্সদের সাথে বলে থাকি।
90টি বাক্য শিখব।
বাড়িতে যে সাধারণ বাক্যগুলো আমরা বলে থাকি, সেগুলোই যদি আমরা ইংলিশে প্র্যাকটিস করি, তাহলে সেটা আমাদের স্পোকেন ইংলিশের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলুন দেরি না করে খুব কম সময়ের মধ্যে এমন 50টি বাক্য আজকে আমরা শিখে ফেলি। এবং হ্যাঁ, অবশ্যই এগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করবেন, আপনার ফ্যামিলি মেম্বার্সদের সাথে ইংলিশে এইভাবে কথা বলবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি Fluent English স্পিকার হয়ে উঠছেন। সেই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে রিকোয়েস্ট করব, কারণ এই ধরনের বাক্য আমাদের স্পোকেন ইংলিশের ইমপ্রুভমেন্টের জন্য খুবই দরকার। আপনি বাইরে কোথাও আছেন, আপনার মা আপনাকে ফোন করে জিজ্ঞাসা করলো কোথায় আছো বা কোথায় আছিস, আপনি তখন রিপ্লাইতে বলবেন আমি রাস্তায় আছি। তখন সেটাকে ইংলিশে কি করে বলবেন? I am on the way. আমি রাস্তায় আছি, I am on the way. কে বললো তোমাকে? Who told you? লাইটটা বন্ধ করে দাও। Turn off the light. Turn off the light. আমি খুবই ক্ষুধার্ত বা আমার খুব খিদে পেয়েছে। I am hungry. I am hungry. আমাকে কিছু খেতে দাও। Please give me some food. Please give me some food. আমি কিছু বলতে চাই। I want to tell something. I want to tell something. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. I was waiting for you. মা, কি রান্না করছো? Mother, what are you cooking? Mother, what are you cooking? বাবা, তুমি কোথায় যাচ্ছ? Father, where are you going? Where are you going, father? আমাকে এটা দাও। Give it to me. Give it to me. আমার কথা দয়া করে শোনো। Please listen to me. Please listen to me. মা, আমি কি এটা করতে পারি? Can I do it, mother? Can I do it, mom? আমাকে এখনই যেতে হবে। I have to go now. I have to go now. তুমি কি বললে? What did you say? What did you say? তোমার এখন ঘুমানো উচিত। You should sleep now. You should sleep now. সকালের খাবার খেয়ে নাও। Have your breakfast. Have your breakfast. আমার পেট ভরে গেছে। I am full. I am full. আমি খুবই ক্লান্ত। I am tired. I am tired. চলো বাজারে যাই। Let's go to the market. Let's go to the market. আমরা একসাথে যাব। We will go together. We will go together. আমার দুটোই পছন্দ। I like both. I like both. আমি খুবই ব্যস্ত ছিলাম। I was busy. I was busy. তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? Where did you go? মা, তুমি জানো আমি আজকে খুব খুশি। Do you know I am very happy today, mom? Do you know I am very happy today, mom? এটা দারুণ। It's great. It's great. আমি এখন বই পড়ছি। I am reading book now. আমাকে ডেকো না। Don't call me. আমি আজ রান্না করতে চাই। I want to cook today. I want to cook today. এটা ফ্রিজে রেখে দাও। Keep it in the fridge. Keep it in the fridge. এটা খেতে খুবই সুস্বাদু। It's delicious. It's delicious. তুমি আবার কবে আসবে? When will you come again? When will you come again? আমি যেতে চাই না। I don't want to go. I don't want to go.
আরেকবার বলো। Repeat this again. এটা কি টাটকা? Is it fresh? Is it fresh? কোথায় যেতে হবে? Where to go? Where to go? এটা ভুলে যেও না। Don't forget it. Don't forget it. তুমি কি তৈরি? Are you ready? Are you ready? তোমার কাছে কি এটা আছে? Do you have this? Do you have this? তুমি কি ফোন করেছিলে? Did you call me? আমি তোমাকে ফোন করব। I will call you back. এটা তোমার জন্য। This is for you. এটা কোথায়? Where is it? তাড়াতাড়ি রান্না করো। Cook fast. আস্তে কথা বলো। Speak slowly. আমি কি যেতে পারি? Can I go? আমার এক কাপ চা চাই। I want a cup of tea. আমি এটা খুঁজে পাচ্ছি না। I can't find it. তুমি কি ব্যাগে চেক করেছো? Did you check your bag? সে আসছে। She is coming. তুমি কি স্নান করেছো? Did you take shower? Did you take shower? তোমার হাত ধুয়ে নাও। Wash your hands. Wash your hands. আমার কথা মন দিয়ে শোনো। Listen to me carefully, please. Listen to me carefully, please. এটা কঠিন। It's difficult. কাউকে বলো না। Don't tell it to anyone. ঘরটা ঝাড় দিয়ে দাও। Sweep the floor. Sweep the floor. জোরে দৌড়িও না। Don't run fast. তুমি কোথায়? Where are you? আমার হাত ভেজা। My hands are wet. তুমি কি যেতে চাও? Do you want to go? আমি এটা তোমার জন্য বানিয়েছিলাম। I made it for you. I made it for you. বৃষ্টি হচ্ছে। It's raining. It's raining. বাইরে খুব গরম। It's so hot outside. It's so hot outside. তৈরি হও। Be ready. আমার একদম সময় নেই। I don't have any time. এটা হয়ে গেছে। It is done. কোথায় যাচ্ছ? Where are you going? কখন আসবে? When will you come? আমার সাথে কথা বলো না। Don't talk to me. তুমি কি রেগে আছো? Are you angry? এটা আর করো না। Don't do it again. Don't do it again. তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? বাবা এসে গেছে। Father has come. বাবা, আমাকে কিছু টাকা দাও। Please give me some money. আমি তোমাকে পরে বলবো। I will tell you later. আমি ঘামছি। I am sweating. কি বলছো? What are you saying? বিছানা করো। Make the bed. তোমার বাবাকে আসতে বলো। Ask your father to come. আমি কিচ্ছু জানি না। I don't know anything. আমার কোনো আইডিয়াও নেই। I don't have any idea. তুমি কি একা? Are you alone? তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। You are looking very pretty today. তোমার জামাটা খুব সুন্দর। Your dress is very beautiful. তুমি কি কারোর সাথে কথা বলছো? Are you talking to someone? Are you talking to someone? আমাকে দোষ দিও না। Don't blame me.
সবসময় সত্যি কথা বলবে।
Always speak the truth.
কখনো মিথ্যা কথা বলবে না। Never tell a lie. আমি একটা ভুল করেছি।
I made a mistake. কি চলছে? What's going on?
ভিডিওটি ভালো লাগলে এবং শিক্ষণীয় মনে হলে একটি লাইক ও একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আপনার মতো আপনার পারিপার্শ্বিক মানুষরাও খুব সহজে ইংলিশ শিখতে পারে, ইংলিশে কথা বলতে পারে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন। Thanks for watching.